আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান যে হ্যান্ডওয়ার্কের বুটিক্সের কালেকশন থাকছে, কিন্তু একেবারে ডিফারেন্ট কিছু থাকছে কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু। আর যেহেতু ঈদ চলে আসছে, ঈদকে সামনে রেখে কিন্তু এই ডিফারেন্ট কালেকশনগুলো করা আপনাদের জন্য। তো আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কি ধরনের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন, আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন রেডিশ কালারের মধ্যে রয়েছে চমৎকার একটা কালার চার্ট কিন্তু, দেখেন আপনারা। আর এইসব কালার সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আর এগুলার আগে একটু দেখেন আপনারা, এই যে দেখেন ফুললি কিন্তু কাজ করা আছে কিন্তু নেক থেকে দামান পর্যন্ত কিন্তু। আর যে কাজগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, ঠিক আছে। এই যে দেখুন কি চমৎকার মেটেরিয়ালস, দামি দামি ডায়মন্ডস দিয়ে করা, স্টোন দিয়ে করা চমৎকার কালেকশন কিন্তু এগুলা। আর নিচের দামানটা দেখেন, মিরর ডলার দিয়ে করা আছে, হেভি ফেন্সি একটি কালেকশন কিন্তু এগুলা। আর স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে, একটু দেখেন আপনারা। এটা কিন্তু স্লিপে যে কাজটা থাকবে ছিটা স্টোন আছে কিন্তু। আর ফেব্রিকটা হবে আপনার কিসের মধ্যে জানেন? চিননের মধ্যে পাবেন, একদম পিওর চিনন। তো যারা অরিজিনাল চিননটা পরে থাকেন তারা কিন্তু অবশ্যই অভ্যস্ত, কিন্তু কোয়ালিটির মানে কথা কি বলবো আপনাদেরকে, 100% কোয়ালিটিফুল কালেকশন পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একটু শাটন সিল্ক মেটেরিয়ালের মধ্যে হবে। আর এটার যে ধামাকা থাকবে, জাদু মাখা দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা, দেখেন আপনারা। আর এগুলো হচ্ছে আপনার মাল্টি কালার দুপাট্টা, চমৎকার দুপাট্টা। আর এই ড্রেসের মেন লুক হবে দুপাট্টাগুলা, দেখেন ফুললি যে কাজ রয়েছে, কাজের গেট আপ থেকে শুরু করে মানে এক কথায় অসাধারণ, মানে কি নেই ড্রেসের মধ্যে। তো কেউ মিস করবেন না কিন্তু। আমি একটা ড্রেসের বিশ্লেষণ শুরুতে করে দিয়েছি, আর বাকি যে কালার চার্ট আছে ঝটপট দেখাবো কিন্তু। আর আপনি যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে, ঈদে এই পেন্সিল কালেকশনগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সো ঝটপট করে কিন্তু নিতে হবে, আপনি লেট করলে কিন্তু পাবেন না। স্টক যেহেতু আমরা পর্যাপ্ত করে কিন্তু থাকে না, যেহেতু ঈদের সময় সবাই কিন্তু পেন্সিল কালেকশনগুলো নিতে চায়, কেউ একটার জায়গায় চারটা নিয়ে নেন, ঠিক আছে, কেউ মিস করে না কিন্তু। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার। এটা হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলি, যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে পাইকারি খুচরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে, একদম রিজনেবল একটা প্রাইস দিব কিন্তু, দেখেন। আর প্রত্যেকটা দুপাট্টা বিশেষ করে আমার পার্সোনাল ভাবে অনেক ভালো লেগেছে, এত চমৎকার মাল্টি কালার দুপাট্টাগুলা। আর কাজের যে বিবরণ দিতে গেলে অনেক সময় লাগবে, এত দামি দামি মেটেরিয়ালস ইউজ হয়েছে, একটু দেখুন আপনারা। আর প্রত্যেকটা কিন্তু হ্যান্ডওয়ার্ক রয়েছে এগুলা কিন্তু, ঠিক আছে। সো এখন দেখবো আমরা এই যে এটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে খুব সুন্দর একটা কলেজা মেরুন চার্ট আছে এটাও। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। একটা ডিজাইনের চারটা কালার রয়েছে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন কিন্তু, ঠিক আছে। শোরুমে আসলে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো কিন্তু, ঠিক আছে। আর এই ড্রেসের মেইন হচ্ছে দুপাট্টাটা, আমি আবারও বলছি মাল্টি কালার দুপাট্টা চমৎকার কিন্তু, হেভি ব্রাইডাল একটা দুপাট্টা।
আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস থাকবে একদম রিজনেবল 5500 টাকা। যারা এই হ্যান্ডওয়ার্কের দিল্লি বুটিকগুলো নিতে চান কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস রয়েছে 5500 টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়েছি। খুচরা মূল্য থাকছে 5500 টাকা। আর যারা পাইকারি নেবেন সেট ধরে অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমরা ভিডিওতে যেভাবে দেখাই আপনাদেরকে, যাতে অনেকে যেহেতু আসতে পারেন না দূর দূরান্ত থেকে, তো আপনি ঘরে বসেও কিন্তু আরামসে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টার লুকটা এত চমৎকার, ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে? তো প্রাইস থাকছে মাত্র 5500 টাকা খুচরা মূল্য। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।